ভাই আমার কাছে যে কটা গরু আছে আজকে সবগুলো গরুতে আপনার শিং পাবেন এবং সবগুলো গরুতে 100% দাঁতালো পাবেন।
আচ্ছা
কোনো গরুতে মনে করেন যে দাঁত ছাড়া নাই। আপনি আসলে আসে দেখে শুনে দাঁত ধরে দেখে নিতে পারবেন।
আচ্ছা।
আমার মতো মনে করেন যে কোনো খামারি।
আলিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাকে তো দেখা যায় যে মৌসুমি মৌসুমি বেশি দেখা যায়, গত বছরও দেখছিলাম বেশ কিছু গরু বাছুর বিক্রি করছিলেন।
হ্যাঁ ভাই, আমি মৌসুমে মৌসুমে বেশি বেচা কেনা করি। মনে করেন যে আমার এই গরুগুলো আগের থেকে ক্রয় করে রাখি, আমি আগের থেকে লালন পালন করি, সেগুলো মৌসুমে আসলে পরে আমি কিছু আমার চাহিদা মেটানোর পরে আমি যেটা লাভ লস রেখে বিক্রি করে দেই।
আচ্ছা, মানে আপনার কালেকশনে থাকে সেগুলো ধীরে ধীরে বিক্রি করেন।
হ্যাঁ, আমার কালেকশনে আছে, এখনও আছে, অনেকগুলো গরু আছে, আমি আস্তে আস্তে এগুলো বিক্রি করবো এখন।
আচ্ছা, তো আজকে তো বোধহয় দেশাল গরু দেখাবেন।
হ্যাঁ, আজকে আমি দেশাল গরু দেখাবো, 6 পিস দেশাল। আর এছাড়াও আমার কাছে আরও দেশাল থাকবে এবং কি শাহিওয়ালও থাকবে।
আচ্ছা, যে পেছনের খামারে দেখতেছি বেশ কিছু শাহিওয়াল গরু আছে।
হ্যাঁ, এগুলো আমার প্রায় 6 মাস ধরে আমি লালন পালন করতেছি। এখন যদি সেরকম দাম হয় তাহলে আমি ছেড়ে দেবো। এবং দেশালও আছে আমার 2-3 মাস ধরে ব্যবহার, মানে কিনা আছে আমার, 2-3 মাস আগে কিনে রাখছি। এগুলো মনে করেন যে এখন আমি আস্তে আস্তে বিক্রি করব।
আচ্ছা,
আপাতত আজকের ভিডিওতে আমি 6 পিস গরুই দেখাবো।
6 পিস গরু দেখাবেন।
হ্যাঁ,
আচ্ছা, যারা আসতেছে আপনার খামারের ঠিকানাটা বলে দেন তো।
আমার খামারের ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, ভাঙ্গুড়া উপজেলার সামনেই।
আচ্ছা, উপজেলার সামনে এসে আমরা যে স্ক্রিনে নাম্বার দেবো নাম্বারে যোগাযোগ করলে হবে। আর আজকের তারিখটা হচ্ছে 6 ফেব্রুয়ারি 2025 সাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
চলেন আলিম ভাই গরুগুলা দেখাই। আজকে ভিডিওতে 6 পিস গরু নিয়ে আসছেন, 6টা গরুর লট। আর লটের শুরুতেই হাতে পায়ে লম্বা পাকড়া প্রিন্টের যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন, কোন জাতের গরু এটা?
ভাই, এটা অরিজিনাল একটা দেশি গরু। আর এই গরুটার কিন্তু একটা পাকড়া প্রিন্টের গরু। চুলগুলো হালকা একটু বড় আছে, কিন্তু দাঁতেও কিন্তু 4টা, দাঁতে 4টা, বডিটা অনেক বড় আছে এবং কি গরুটা কিন্তু চামড়া লুজ।
দাঁতে 4টা। আচ্ছা
এখনও যে কোরবানি, আমরা যে কোরবানি উদ্দেশ্য যে গরুগুলো ক্রয় করবে যে ক্রেতা ভাইরা, তারা নিয়ে গেল, এখনও যে সময় আছে তারা নিজের মতো করে রেডি করে নিতে পারবে। আর তাছাড়াও হ্যাঁ, তারপরে মনে করেন যে গরুর গায়ে এখন মোটামুটি যে মাংসটা আছে মোটামুটি মাশাআল্লাহ অনেক অনেক মাংস আছে।
আচ্ছা, ঠিক মতো খাদ্য খানা দিলে মোটা হয়ে যাবে। আচ্ছা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখন যেহেতু গরমের আবহাওয়া শুরু হয়ে যাচ্ছে, লোমটা আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে।
হ্যাঁ, এই লোমটা মনে করেন যে এই রোজার আগ দিয়েই কাটিয়ে উঠে চলে যাবে, উঠে চলে যাবে।
আচ্ছা
এবং গরুর কিন্তু শিং আছে, মাথাটাও সুন্দর মাথা কিন্তু, আর একটা আকর্ষণীয় গেটআপের গরু কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, তো 6টা গরুর লট চাইছেন, এভারেজ দাম কেমন রাখছেন গরুগুলা?
6টা গরুরা লট বাই অ্যাভারেজ দাম রাখছি 1,62,500 টাকা,
62,500 টাকা পার পিস।
62,500 টাকা পার পিস।
আচ্ছা, দ্বিতীয় নাম্বার সিরিয়ালে অনেকটা চকলেট কালারের মতো যে গরুটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এটাও দেশাল একটা গরু। এই গরুটারও কিন্তু শিং আছে। দেশাল গরু কিন্তু মূল বৈশিষ্ট্য হলো শিং, শিং চোট আর কালারটা কিন্তু মেইন। এগুলো যদি থাকে তাহলে গরু কিন্তু আকর্ষণীয় বা সুন্দর দেখা যায়।
আচ্ছা
আর এই গরুটা কিন্তু কালোর সাথে হলো চকলেট কালারের একটা মিশ্রণ কালার আছে। গরুটা কিন্তু দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। আর গরুটা কিন্তু অলরেডি হয়ে উঠছে, আবার এখনও যে সময় আছে এই সময়ের মধ্যে মনে করেন যে একদম ফুলফিল রেডি হয়ে যাবে।
আচ্ছা, এখন এই যে গরুগুলো আছে আমার বোধহয় এগুলো রোজাতেও কাটা যাবে।
হ্যাঁ, এই গরুগুলোর কেউ কোনো ভাই চাইলে পরে রোজাতেও কাটতে পারবে, কারণ প্রত্যেকটা গরু হলো দাঁতালো, 2 দাঁত থেকে শুরু করে 4 দাঁত পর্যন্ত আছে।
আচ্ছা, এটাও দাঁতায় আছে।
হ্যাঁ, এটাও দাঁতে আছে।
আচ্ছা, এভারেজ দাম রাখছেন ৬২,৫০০।
হ্যাঁ, অ্যাভারেজ দাম ৬২,৫০০ টাকা।
আচ্ছা, এই পাশে ৩ নম্বর সিরিয়াল একদম গোলগাল একটা গরু নিয়ে আসছেন, লালচে রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এটা গরুটা কিন্তু অনেক সুন্দর, গরুটা কিন্তু দেখতে কিন্তু একদম সুন্দর একটা কালার, লাল এবং হলো সাদার একটা মিশ্রণ আছে, কিন্তু দেখার মতন একটা কালার, এবং মানুষ যে কোনো মানুষ দেখাতে প্রথম নজরে কিন্তু এ গরুটার উপরে পড়বে।
আচ্ছা
এই গরুটা মনে করেন যে শিং আছে, মাথা সুন্দর আছে, তারপরে বডি কিন্তু অনেক সুন্দর বডি।
আচ্ছা, মানে কোরবানির সময় বিক্রি করতে সুবিধা হবে।
হ্যাঁ, কুরবানির সময় মনে করেন যে আপনার ওই বিক্রি করতে খুবই সুবিধা হবে।
আচ্ছা
আপনার ওই ক্রেতার জন্য মনে করেন যে বসে থাকতে হবে না, ক্রেতাই আপনাকে খুঁজে বেড়াবে।
আচ্ছা, এগুলো অ্যাভারেজ দাম রাখছেন ৬২,৫০০।
হ্যাঁ, বা এগুলো অ্যাভারেজ দাম রাখছি ৬২,৫০০ টাকা।
৬টা লটে ৩ নম্বর সিরিয়াল এটা।
হ্যাঁ
৪ নম্বর সিরিয়ালে আরো একটা লাল গোলগাল গরু নিয়ে আসছে, এটা সম্পর্কে একটু বলেন।
বা এটাও একটা দেশাল গরু, গরুটা কিন্তু খুব সুন্দর। গরুটা মনে করেন যে এখনই পাছা টাছা একদম গোল হয়ে গেছে, একদম এই গরুগুলো আরো একটু গোল হবে, একদম আপেলের মতন দুই সাইডে মনে করেন যে মাংস লেগে একদম ফুলে ফেপে উঠবে।
আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে?
এটা দাঁতে 4টা।
এটাও ৪ দাঁত।
হ্যাঁ, এটাও 4 দাঁত।
আচ্ছা, তার মানে এখনো বডিতে যে জায়গা আছে খাদ্যখানা দিলে আরো মাংস লাগবে।
হ্যাঁ, বডিতে যে জায়গা আছে এখনো খাদ্যখানা দিলে পরে আরো একটু রেডি হবে এবং এর গেট আপটা চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা
তখন কিন্তু একটা সুন্দর মনে করেন যে চামড়া এখন একটু যা কুচায় আছে, তখন তো খাবার দিলে পরে এটা মনে করেন টাইট হয়ে যাবে, তখন কিন্তু দেখতে কিন্তু সুন্দর লাগবে।
আচ্ছা, তো এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের ৪ নাম্বার। ৫ নাম্বার সিরিয়ালে একটা কালো রঙের শিংচটালা গরু নিয়ে আসছেন, এর সম্পর্কে একটু বলেন।
ভাই, আমার কাছে যে কটা গরু আছে আজকে সবগুলো গরুতে আপনার শিং পাবেন এবং সবগুলো গরুতে 100% দাঁতালো পাবেন।
আচ্ছা
কোনো গরুতে মনে করেন যে দাঁত ছাড়া নাই। আপনি আসলে আসে দেখে শুনে দাঁত ধরে দেখে নিতে পারবেন।
আচ্ছা
আমার মতো মনে করেন যে কোনো খামারি আমি বলতে পারি, কোনো খামারি আপনাকে এরকম সুযোগ দিবে না এবং কি মনে করেন যে বলবে না যে দাঁত ধরে সবগুলো গরু দিবে, কিন্তু আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
কারণ আমার আগের থেকে আমি দাঁত ধরে কিনছি, দাঁত ধরে সব কিছু মনে করেন যে দাঁত খেয়াল করেই আর কি গরুগুলো আমি ক্রয় করেছি এবং গরুগুলো মনে করেন যে আমার কেনার রেটটা একটু কম আছে, আর অনেকদিন আগে কিনেছি, যার কারণে মনে করেন যে আমি এই দামে দিতে পারবো।
আচ্ছা, সেক্ষেত্রে কেউ নিতে চাইলে ৬২,৫০০ টাকা পার পিস।
হ্যাঁ, ৬২,৫০০ টাকা পার পিস।
আচ্ছা, এবার সর্বশেষ সিরিয়ালের চমৎকার প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন, লাল এবং সাদা প্রিন্টের, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
হ্যাঁ, এটা লাল এবং সাদা এবং এটা হলো পাকড়া প্রিন্টের একটা গরু। এই গরুটা কিন্তু মানে খুবই সুন্দর গরু ভাই। আমি যে 6টা গরু দেখাইছি আজকে, আপনি নিজেও বলতে পারবেন না এবং যে দর্শক ভাইরা ভিডিওটা দেখবে তারাও বলতে পারবে না কোনো একটা গরু অসুন্দর আছে, আবার কোনো একটা গরুতে শিং নাই।
আচ্ছা,
দেশাল গরুর মূল বৈশিষ্ট্য হলো শিং আর দাঁত।
হ্যাঁ,
শিং দাঁত ছাড়া কিন্তু গরুর কোনো মূল্য নাই। আপাতত দেশাল, আপনি যদি শাহিওয়ালের সেক্টরে যান, তাহলে আপনি হয়তো বাচ্চা দেখে নিলেন, নিজের মতো করে রেডি করে নিলেন। কিন্তু এইগুলো তো আসলে ওরকম সময়ও নেই। অনেকেই আছে ভাই এখন নিয়ে যাবে, মাসখানেক পালবে, রোজার সামনে ছেড়ে দেবে কিন্তু, বা রোজার ঈদের উপলক্ষে কিনে নিয়ে যাবে, ও রোজার ঈদের কাটবে। সেই জন্য মনে করেন দাঁত ছাড়া তো কেউ ক্রয় করলে এসে এগুলো তো মনে করেন যে তখন বিক্রি করতে পারবে না, আপনার সেই কোরবানি পর্যন্ত ওয়েট করতে হবে। তা আপনি চাইলে কোরবানি পর্যন্ত রাখতে পারবেন, আবার আপনি চাইলে পরে রোজার ঈদেও এগুলো ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, সবগুলো গরুই দাঁতালো গরু, কেউ চাইলে গরুগুলো দেখতে পারে।
হ্যাঁ, সবগুলো গরু 100% দাঁতালো গরু। কেউ চাইলে ওনারা মোবাইলে ভিডিও কলে দেখবে, দেখে তারপরে খামারে আসবে, খামারে এসে দেখে শুনে বুঝে তারপরে নিবে।
আচ্ছা
এমন না যে ভিডিও দেখছি বিদায় গরু নেওয়া লাগবে, আবার খামারে আসছি বিদায় গরু নেওয়া লাগবে। আপনার পছন্দ না হলে আপনি চলে যাবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আর এর ব্যতিরেকে যদি আরো কালেকশন দরকার হয় আরো গরু নিতে পারবে।
হ্যাঁ, আমার কাছে এই 6 পিস ব্যতীত মনে করেন যে দেশাল আরও 20 পিস আছে।
আচ্ছা
কোনো ভাই যদি দেখতে চায় তাহলে তাকে দেখাইতে পারবো। আবার যদি কোনো ভাই যদি শাহিওয়াল চায়, শাহিওয়ালের ক্রস চায়, সেগুলোও দিতে পারবো। বিগ সাইজের শাহিওয়াল আমার কাছে আছে।
আচ্ছা, সব ধরনের গরু বাছুরই চাইলে নিতে পারবে।
হ্যাঁ, সব ধরনের গরু আমার কাছ থেকে ক্রয় করতে পারবে এবং নিতে পারবে, সমস্যা নেই।
আপনার ফোন নাম্বারটা বলেন তো।
013613282।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে গরু নিতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে গরু নিতে পারবে।
আচ্ছা, তো ঠিক আছে আলিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।